কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা রাত্রে আমি ঘুমিয়েছিলাম, ঘুমানোর পরে রাত্রি যখন 2টো বাজে তখন ভাবলাম আমার স্ত্রী হয়তো আমাকে ডাকছে, শুনছো শুনছো, এভাবে দুবার আওয়াজ দিল। যে আমি বললাম কী হলো বলি, উঠে আমি আসছি, দরজা লাগিয়ে দিয়ে চলে গেলো। দেখলাম মনে করলাম নিচে নেমে গেল আমার ফ্যামিলি ধূপকাঠি লাগাতে। হ্যাঁ, পরে আমি ফজরের সময় উঠে পাউডার আমি যাই মাটি থেকে, সরফলি কোনা থেকে, এবার উঠে দেখছি আমার ঘর বন্ধ। দিয়ে অন্যদিকে দেখে আমি চিল্লি, আমার বাড়ির লোক ঘর খুলে দিল। আমি বললাম তোমরা ঘর লাগিয়েছো? তো বলছে না, আমরা কেউ লাগাইনি। তখন আমি চিন্তা করলাম যে টাকা কি, টাকা নাই, জামাটা নাই, চাবি নাই, কিছু নাই, এত দূর অবধি লাগিয়ে দিয়ে চলে গেছে। আর তুমি বুঝতে পারছো কী অবস্থা।
আপনার কত টাকা চুরি হয়েছে তা?
টাকা ছিল 50,000 টাকা ছিল আমার কাছে গোছানো, দিন 15 থেকে দোকান বন্ধ আছে।
কোথায় রাখা ছিল?
আমার টেবিলে টাকাটা ছিল অন্য জায়গাতে। আমি কালকে একজন পাবে 1000 টাকা আউট কিনেছে, ওই টাকা থেকে আমি 1000 টাকা বের করে দিয়েছি। আছে 49,000 টাকা আছে আর 100 টাকা নোট আছে, 49,100 টাকা আছে। আর জামার পকেটে 1200 থেকে 1300 টাকা ভরা আছে এবং চাবি আছে। এতদূর অবধি যাওয়া সহলে চলে গেছে, চাবি অবধি নিয়ে গেছি।
জামা সহ নিয়ে চলে গেছে। আপনার নাম পরিচয়?
আমার নাম আনিকুল শেখ, সুরুলিয়া গেটপাড়া বাড়ি। আমি এসএল শেখের ছেলে।
সরুলিয়া গেটপাড়ায় গ্রুপ ধরে ডাকাতি হয়েছে। তার মধ্যে আমার এক ভাইপোর বাড়িতে ডাকাতি হয়েছে। ভাইপোর মেয়ের বিয়ের সোনা দানা যা করেছিল সব নিয়ে চলে গেছে। আর সেই জিনিসপত্র নিয়ে যেয়ে ছাতের ওপরে খোল সব কিছু খুলে রেখে পলা থেকে পলা ভেঙে সোনাটা নিয়ে গেছে এবং বসে বসে সিগারেট তেরেঙ্গা খেয়ে গেছে। আর আমাদের এই সরুলিয়া গেট পাড়াতে আর ক্যাশ, নগদ ক্যাশ নিয়ে গেছে 70,000 টাকা। মোটামুটি 5 লাখ টাকার অপর জিনিসপত্র টাকা নিয়ে সব গেছে।
কটা বাড়িতে চুরি হয়েছে?
4টি বাড়িতে চুরি হয়েছে আর একটা বাড়িতে 1 লাখ টাকা হয়েছে।
কি কি নাম তাদের বাড়ির?
একটা বাড়ির নাম হচ্ছে, আমার ভাইপোর নাম হচ্ছে রোহিত আলী শেখ, তারপরে হচ্ছে আনিকুল শেখ, তারপরে শাকির শেখ, তারপরে আসলাম শেখ।
কারা চুরি করেছে বলে মনে করছেন?
দেখিনি, সব ভোর রাত্রে হয়েছে, তো আমরা তো সবাই ঘুমিয়েছিলাম।
এইভাবে পরপর মানে আলমারি থেকে চুরি করেছে, মানে তাদের জানা,
হ্যাঁ, আলমারি থেকে, আলমারি ভেঙে চুরি করেছে।
তারা এই যে পরিচিত বাড়ির মধ্যে চুরি করেছে কি মনে করছেন?
না, তো দেই কাউকে।